নমস্কার, Simple jibon yatra নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তবে শীতটা তো অনেকটাই পড়ে গেছে। শীতে এইটাই একটা মানে সমস্যা, কারণ শীতকালটা আমার একটুও ভালো লাগে না। মানে শীতে আমার অন্যান্যদের থেকে আমাকে মনে হয় একটু বেশি ঠান্ডা লাগে। তো যাই হোক, সকালে উঠে সমস্ত বাসি কাজ মানে সম্পূর্ণ করে চলে এলাম এক কাপ চা খেতে। কারণ এমনিতেই আমি চা খাই, তার উপর আবার শীতকাল, চা না খেলে দিনটা তো মানে কী বলবো কীভাবে কাটবে তার ঠিক ঠিকানা নেই। তো উঠে যে এক কাপ চা খেলাম। তবে এই খাওয়ার যে স্বাদটা একমাত্র চা প্রেমিকরাই বুঝবে, অন্য কেউ কিন্তু বুঝবে না। তো যাই হোক, চা খেয়ে একদম চলে এলাম রান্নাঘরে। সমস্ত কিছু রান্নাবান্না কেটে কুটে মানে যা যা রান্না করবো কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে ভাত বসে দিয়েছি, আজকে উনানেই রান্না করব। আর হচ্ছে এদিকে যা যা রান্না করবো তরকারি সব কেটে নিয়েছি। মানে আলু দিয়ে মাছের ঝোল বানাবো, আর এদিকে পেঁয়াজ আলু দিয়ে মাছের তেল রান্না করবো, আর বেগুন ভাজা করবো। তো এই শীতকালে উনানে বসে কিন্তু রান্না করতে হেভি লাগে। তো যাই হোক, তারপরে ভাতটা হয়ে যাওয়ার পর নামিয়ে ফ্যান ঝরাতে দিলাম, আর এদিকে কড়াই বসে দিলাম। তো তেল গরম হতে দিয়ে একে একে আমি সমস্ত মাছগুলো ভাজা করে নেবো। তো মোটামুটি আমাদের এদিকে শীত কিন্তু অনেকটাই পড়ে গেছে। তোমাদের ওই পাশে সবাই আর কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি একে একে হচ্ছে সমস্ত মাছগুলো ভাজা করে করে নামিয়ে নেবো। তো কিছুটা মাছ ভাজা বসিয়ে দিলাম, তারপরে এদিকে চলে এলাম মশলাটা মানে বেটে নিতে। তো মশলার মধ্যে আমি আদা আর একটু রসুন পেঁয়াজ মানে এটা দিয়ে মাছের ঝোল বানাবো। তো এটা বেটে নেবো। আর এদিকে মাছগুলো আমি যে আর যে মাছগুলো আছে ভাজা করে নেবো। তো এদিকে আমার মশলাটাও বাটা হয়ে গেছে। তার এদিকে মাছগুলো নামিয়ে আর মাছগুলো বসিয়ে দিলাম ভাজা করতে। তো যাই হোক, এই করতে করতে আমার প্রায় মাছ ভাজা হয়ে গেছে। আর মানে কিছুটা বসে এই মাছটা ভাজা হলে হয়ে যাবে, আর কিছুগুলো নামিয়ে রাখলাম। তো মাছ ভাজা কমপ্লিট করে হচ্ছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কা, তেজপাতা আর কালো জিরা, দিলাম আলু। তো আলুর মধ্যে দিলাম একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ। তো কিছুক্ষণ এটা কষানোর পর জল দিয়ে দেবো একটুখানি সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এই তো নামিয়ে দেখছি আমার আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো ওর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে বেটে রাখা মশলা, আর দিলাম ধনিয়ার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো ওই মশলাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। তো কষানোর পর যতটা আমি ঝোল বানাবো সেই পরিমাণে জল দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো লবণ। তো ঝোলটা এদিকে ফুটুক, ওইদিকে দেখি আর্য কী করছে। তো আর্য দেখছি এদিকে তার দিদুন স্নান টান করিয়ে দিয়েছে, সে একা খেলছে। এই যে সব কাঁকড়গুলো মানে গুঁড়িয়ে গুঁড়িয়ে পুকুরের মধ্যে ফেলবে, এটা খুব মানে বাজে একটা অভ্যেস। তো আমাদের ঘরের আগে দিয়ে যেহেতু পুকুর, ওই জন্য সবসময় ওকে সাবধানে মানে চোখে চোখে রাখতে হয়। তো যাই হোক, এসে মাছের ঝোলটা নামিয়ে আমি বেগুনগুলো ভাজা করে নিলাম। বেগুনটা ভাজা করে নামিয়ে দিয়ে একটুখানি আবারও তেল দিয়ে দিলাম, দিলাম একটু রসুন আর দিলাম শুকনো লঙ্কার মধ্যে আমি শুশনি শাকটা ভাজা করব। তো আমি আজ আজকে হচ্ছে প্রথমেই একবারে মানে রসুন আর তেল সব কিছু দিয়ে একদম শাকটা তুলে দিলাম। তো অনেক সময় করি কি, শাকটা প্রথমে সিদ্ধ করে নামিয়ে নিই, তারপরে রসুন দিয়ে মানে তুলি, কিন্তু আজকে একদম প্রথমেই বসিয়ে দিয়েছি। তো আমার শাক ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে দিয়ে আমি এবার এই মাছের তেলটা দিয়ে যে বানাবো ওটা আমি মাখিয়ে নেবো। তো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিলাম মাছের তেলটা, আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তো সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিলাম। আজকে এইভাবেই রান্না করব। তো তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিলাম একটু কালো জিরে। তো দেওয়ার পরে আমি হচ্ছে এই মাখানো আলু, পেঁয়াজ, মাছের তেল সমস্ত কিছুটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেবো। তো এই তো আমার রান্নাবান্না প্রায় হয়ে গেছে। এই তো মাছের তেলও হয়ে গেছে, শাক ভাজা আর বেগুন ভাজা, আর এদিকে মাছের ঝোল। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকে।